আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঘর সাজানোটা আসলে নেশার মতো। নতুন পুরাতন সব কিছু দিয়ে ঘরকে রাঙিয়ে তোলাটা যেন জীবনের সবটুকু সুখ। তাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব আরও কিছু ওয়েস্ট ম্যাটেরিয়াল ক্রাফট আইডিয়া। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি বেকিং পাউডারের এই ফাঁকা কৌটোটি। আমাদের সবার বাসায় কম বেশি এ ধরনের কৌটো থাকে। কৌটোটিকে কভার করার জন্য আমি এখানে হোয়াইট সিমেন্ট ইউজ করছি। হোয়াইট সিমেন্টের সঙ্গে সামান্য পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন তৈরি করা পেস্ট কৌটোর গায়ে এবং ভিতরের দিকে ঘুরিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। পেস্ট লাগানোর পরে কৌটোটাকে কয়েক ঘন্টা রেখে ড্রাই করে নিয়েছি। এখন কৌটোর গায়ে কিছু সাইন পেনের সাহায্যে এভাবে ফ্রি হ্যান্ড ড্রয়িং করে নিচ্ছি। আমি এখানে কিছু ঘাস ও ফুল ড্র করছি। আমার কাছে এ ধরনের ড্রয়িংকে বেশি সহজ মনে হয় আর দেখতেও ভালো লাগে, তাই আমি এগুলো করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ড্র করে নিতে পারেন। ল্যাভেন্ডার ফ্লাওয়ার ড্র করার জন্য আমি এখানে অ্যাক্রিলিক কালার ইউজ করছি। আসলে সত্যি কথা বলতে ল্যাভেন্ডার ফুল আমার অনেক পছন্দের, এজন্যই ল্যাভেন্ডার ফুল ড্র করছি। আর খুব সহজেই আপনারাও এই ফুল ড্র করে নিতে পারেন। এভাবেই একে একে সবগুলো ল্যাভেন্ডার ফুল ড্র করে নিচ্ছি। আর এভাবেই তৈরি হয়ে গেল আমাদের এই DIY waste material lavender বক্সটি। এবারে DIY ক্রাফটের জন্য আমি নিয়ে নিচ্ছি এরকম ছোট দইয়ের বাটি। প্রথমে দইয়ের বাটির সারফেসটি হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে ভালো করে কালার করে নিচ্ছি। হোয়াইট কালারটিকে আমি এখানে বেস হিসাবে ইউজ করছি। পুরো সারফেসে হোয়াইট কালার করা হয়ে গেলে এরপর সারফেসটি ড্রাই করার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপর এই সারফেসের উপর একে একে আরও কিছু কালার যেমন ইয়েলো, গ্রিন, অরেঞ্জ, ব্লু দিয়ে ইচ্ছে অনুযায়ী এরকম পেইন্ট করে নিচ্ছি। আমি এখানে আসলে বোহো আর্ট প্যাটার্ন স্টাইল অনুযায়ী পেইন্ট করছি। আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কালার আর প্যাটার্ন ইউজ করতে পারেন। আমার আসলে পেইন্ট করতে অনেক ভালো লাগে। কালারফুল কিছু দেখলে মন ভালো হয়ে যায়, সেজন্যই আমি এখানে অনেকগুলো কালার দিয়ে এই দইয়ের বাটিটিকে সাজিয়ে তুলছি। কালারে কিছুটা প্যাটার্ন আনার জন্য এভাবে ডট ডট ক্রিয়েট করছি।
দেখুন কালার শেষে কেমন লাগছে দইয়ের বাটিটি। দইয়ের বাটিটিকে ডেকোরেট করার জন্য আমি এখানে যে আর্টিফিশিয়াল প্ল্যান্টটি ইউজ করছি, এটিও অনেক পুরনো একটি অ্যাকোয়ারিয়ামের পড়ে থাকা ভাঙা অংশ। আর্টিফিশিয়াল প্ল্যান্টটিকে দইয়ের বাটির ভিতরে এভাবে সেট করে নিচ্ছি। পুরো সেট আপটিকে আরেকটু স্টেবল ও ন্যাচারাল লুক দেওয়ার জন্য এরকম কিছু পাথরের টুকরো নিয়ে বাটির ভিতরে দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। এরকম পাথর আপনারা যে কোনো কনস্ট্রাকশন সাইটে পেয়ে যাবেন। আর এভাবেই তৈরি হয়ে গেল আরও একটি DIY waste material planter box. আজ এ পর্যন্তই। আপনাদের কোন আইডিয়াটি বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।